যারা মূলত একদম সহজভাবে সহজ ভিসায় ইউরোপে ঢুকতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওতে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো এমন কিছু সহজ কাজ, যেমন হচ্ছে bartender, bar assistant, kitchen helper, cleaner, তারপরে হচ্ছে carpenter, day delivery driver and welder হিসাবে আপনি ইউরোপের দেশ ক্রোয়েশিয়াতে যেতে পারবেন। আর আজকের ভিডিওতে আমি ফুল প্রসেস দেখাবো আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন। আমি একজনের অ্যাপ্লাইটা করেও আপনাদেরকে দেখাবো, একজনের অ্যাপ্লাইটা মূলত আমি করে দেবো। সো সেক্ষেত্রে আপনি ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবেন এবং কীভাবে অ্যাপ্লাই করবেন ফুল প্রসেসটা এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আর ক্রোয়েশিয়া যেহেতু ইউরোপের দেশ, ও ইউরোপের যে কোনো দেশে আপনি যদি ঢুকতে চান সেক্ষেত্রে এটা আপনার জন্য একটা বেস্ট অপরচুনিটি বা সুযোগ হতে পারে। তো আপনি চেষ্টা করবেন এখানে অ্যাপ্লিকেশন করার জন্য। এখানে যে শুধু আপনি একটাতে অ্যাপ্লিকেশন করবেন এরকম না, আপনি ওয়েল্ডার হিসেবে করতে পারেন, কিচেন হেল্পার হিসেবে করতে পারেন, বা বাড়ি অ্যাসিস্ট্যান্ট বা বারটেন্ডার হিসেবে আপনি এখানে করতে পারেন। আর আপনার যদি ড্রাইভিং স্কিল থাকে এবং লাইসেন্স থাকে সেক্ষেত্রে তো আপনার অনেক সুবিধা রয়েছে, আপনি ডেলিভারি বয় বা ডেলিভারি ড্রাইভার হিসেবে এখানে অ্যাপ্লাই করতে পারেন। তো চলুন আমি আপনাদেরকে এখন দেখাই কীভাবে আপনি আবেদন করবেন। আবেদন করার জন্য আপনি আপনার ফোন বা ল্যাপটপের যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন, দেন এখানে লিখবেন ব্রাইট ফিউচার ক্রোয়েশিয়া, দেন একটু স্ক্রল করে নিচে যাবেন। এটা হচ্ছে মূলত একটা রেস্টুরেন্ট, আর রেস্টুরেন্টে এখন নিয়োগ চলতেছে, সেক্ষেত্রে আপনি ডিরেক্ট এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। দেন এখানে নিচে স্ক্রল করে আসলে এরকম একটা লিঙ্ক দেখতে পারবেন, আপনি এই লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পর এখানে এই ওয়েবসাইট সম্পর্কে যাবতীয় যত ডিটেলস আছে সবগুলো আপনি এখানে দেখতে পারবেন। আর এখান থেকে উপরে ইংলিশ করে নেবেন, সেক্ষেত্রে ভাষাটা ট্রান্সলেট হয়ে ইংলিশ হয়ে যাবেন। এখানে দেখতে পারবেন যে প্রথমেই তারা দিয়েছে লুকিং ফর এ জব, এটা হচ্ছে foreign workers, open job roles in Croatia. So প্রথমে আমি আপনাদেরকে এই ওয়েবসাইটটা দেখাই। এই ওয়েবসাইটে তারা যে ধরনের সার্ভিস দিয়ে থাকে সব কিছু এখানে আপনি দেখতে পারবেন। সো আপনার যদি সময় থাকে সেক্ষেত্রে আপনি এখানে সব কিছু ডিটেলসই দেখতে পারবেন। এবং এখান থেকে আরেকটা সুবিধা হচ্ছে আপনি এখান থেকে একটা সিভিও বানিয়ে নিতে পারবেন এবং আপনি যদি এখান থেকে সার্টিফিকেট নিতে চান, মানে শিখে দেন আপনি এখান থেকে শিখতে পারেন এবং সার্টিফিকেটও নিতে পারবেন। মানে আপনি যেই কাজটা এখান থেকে শিখতে চান সেক্ষেত্রে কিচেন হেল্পার হোক বা অ্যাসিস্ট্যান্ট বা ডেলিভারি ড্রাইভার হিসেবে আপনি কাজ এখানে শিখতে পারবেন। দেন অ্যাপ্লাই করার জন্য প্রথম উপরে চলে আসবেন, দেন এখান থেকে open job roles in Croatia এখানে ক্লিক করবেন। দেন আপনাকে আরেকটা পেজে নিয়ে যাওয়া যাবে। দেন এখানে মূলত হচ্ছে সাব আপনার যতগুলো সার্কুলার রয়েছে সবগুলো এখানে দেখতে পারবেন। যেখানে এখানে ফিটার হিসেবে আপনি কাজ করতে পারবেন। নিচে স্ক্রল করে যাবেন ম্যাক ওয়েল্ডার। সো আমি প্রথমে ভিডিও প্রথমে বলছিলাম যে ওয়েল্ডার হিসেবে আপনি এখানে কাজ করতে পারবেন। দেন হচ্ছে কিচেন হেল্পার, আপনি যদি কিচেন হেল্পার হিসেবে কাজ করতে চান, আপনার যদি রান্নাবান্না বিষয়ে কোনো ইন্টারেস্ট থাকে বা আপনি যদি কিছু জানেন সেক্ষেত্রে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। জাস্ট স্ক্রল করে নিচে যাবেন, এখানে দেখেন যে বারটেন্ডার নামে রয়েছে। সো আমি বলেছিলাম যে বারটেন্ডার এবং বার অ্যাসিস্ট্যান্ট হিসেবেও কাজ করতে পারবেন। নিচে আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে ক্লিনার হিসেবে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাবো অ্যাপ্লিকেশন করে। এখানে কুক মানে হচ্ছে আপনি যদি রান্না বান্না পারেন সেই ফোন, সেক্ষেত্রে এখানে অ্যাপ্লিকেশনের একটা সুযোগ করার।
চান্স রয়েছে, অনেক চান্স রয়েছে। এখানে আপনি কুক হিসেবে আপনি মহিলা হন বা পুরুষ হন সেটা ম্যাটার না, মহিলা পুরুষ দুজনের জন্য এখানে আবেদন করার সুযোগ রয়েছে। দেন হচ্ছে কুক শুধুমাত্র মেল, মূলত হচ্ছে যারা পুরুষ রয়েছেন তাদের জন্যই। আর এখানে হচ্ছে বার অ্যাসিস্ট্যান্ট, তো বার অ্যাসিস্ট্যান্ট হিসেবে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। ক্লিনারের জব তো রয়েছে। দেন হচ্ছে শাটারিং কার্পেন্টার বা ম্যাসন হিসেবে আপনি কাজ করতে পারবেন। স্ক্রল করে নিচে যাবেন, kitchen helper, then delivery driver. So আপনার যেইটা স্কিল রয়েছে বা আপনি যেটার মধ্যে আবেদন করতে চান এখানে আবেদন করতে পারবেন। আমি আপনাদেরকে আজকে একটা করে দেখাবো। তো হচ্ছে এখানে অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আপনাকে এখানে তারা একটা ফর্ম দেবে, ফর্মটা ফিল আপ করে দেবেন। দেন হচ্ছে আপনাকে তাদের যে মেল অ্যাড্রেস রয়েছে, অফিসিয়াল মেল অ্যাড্রেসে আপনাকে তাদেরকে আপনার সিভি এবং কভার লেটারটা পাঠাতে হবে। এবং সিভি এবং কভার লেটার বানানো যদি আপনার না থাকে সেক্ষেত্রে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমি আপনাদেরকে সিভি এবং কভার লেটার বানিয়ে দিতে পারবো। তো আমি আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশন করে দেখাই, যেহেতু আমার কাছে এখন একটা ক্লিনারের সিভি এবং কভার লেটার রয়েছে। সো আমি একজন অ্যাপ্লিকেশনটা করে দেখাচ্ছি। সো এখানে ক্লিনার হিসেবে আমি অ্যাপ্লিকেশন করবো। সো অ্যাপ্লিকেশন করার জন্য নিচে দেখতে পারবেন যে অ্যাপ্লাই নামে একটা অপশন রয়েছে, আপনি এখানে অ্যাপ্লাই নামক অপশনে ক্লিক করবেন। দেন এখানে একটা ফর্ম দেওয়া হবে, আপনাকে ওই ফর্মটা ফিল আপ করতে হবে। স্ক্রল করে নিচে যাবেন, নিচে যাওয়ার পর এখানে দেখতে পারবেন যে আপনাকে একটা ফর্ম দেওয়া হয়েছে, এই ফর্মটা আপনাকে মূলত ফিল আপ করতে হবে। এখানে আপনার নাম এবং সব কিছু ডিটেলস দিয়ে এখানে আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে। আমি ফর্মটা ফিল আপ করে আপনাদেরকে দেখাচ্ছি। সো ফর্মটা ফিল আপ করার জন্য প্রথমে আপনাকে নাম দিতে হবে, আপনার ফুল নেম, দেন হচ্ছে সারনেম মানে হচ্ছে আপনার ডাক নাম। এখানে আপনার ডেট অফ বার্থ দিতে হবে। প্রথমে আপনি দিন দিবেন, দেন মাস, দেন হচ্ছে বছর, দেন হচ্ছে ইমেল অ্যাড্রেস দিবেন, যে ইমেলটা আপনি সবসময় ব্যবহার করেন। দেন হচ্ছে আপনার Whatsapp নাম্বারটা এখানে দিয়ে দিবেন, জেন্ডার দিয়ে দিবেন মেল ফিমেল। দেন হচ্ছে সিটিজেনশিপ হচ্ছে বাংলাদেশ, এখানে কান্ট্রি অফ রেসিডেন্স এটাও বাংলাদেশ দিবেন। দেন হচ্ছে সিটি ঢাকা, দেন হচ্ছে P C C valid date if you already in Croatia, মানে আপনি যদি অলরেডি ক্রোয়েশিয়া থাকেন সেক্ষেত্রে এখানে আপনাকে দিতে হবে যে আপনি ক্রোয়েশিয়া অতদিন ধরে আছেন, এতদিন যাবৎ আপনার পারমিট আছে বা ভিসার মেয়াদ আছে। দেন ওয়ার্ক পারমিট পে ডেটে আপনার যদি কোনো ওয়ার্ক পারমিট থাকে ক্রোয়েশিয়া, সেক্ষেত্রে আপনাকে এখানে ওয়ার্ক পারমিটের যে ডেটটা আছে সেই ডেটটা এবং মাস বছরটা দিতে হবে। দেন হচ্ছে please specify to specify that the job position you are applying for our review job, মানে এখানে হচ্ছে আপনার কেন এই জবটাতে অ্যাপ্লিকেশন করতেছেন এন্ড হচ্ছে আপনার কী যোগ্যতা আছে এটা বিষয়ে একটু বলে দিতে হবে। দেন হচ্ছে please provide your previous job experience. তো এখানে আপনাকে জব এক্সপিরিয়েন্স হিসেবে দিতে হবে আপনি এর আগে কোথায় জব করেছেন এবং আপনি কী হিসাবে ছিলেন, সো এটা এখানে আপনি লিখে দিবেন। দেন হচ্ছে please list skill and provide few example of how you have applied them previous role, ঠিক আছে। এখানে হচ্ছে আপনি আপনার কী কী স্কিল রয়েছে, আপনি যদি ক্লিনার হয়ে থাকেন তো ক্লিনার সুপারভাইজার রয়েছে, ক্লিনার সিনিয়র সুপারভাইজার রয়েছে, এগুলো আপনি উল্লেখ করে দেবেন। হাউসকিপার দিয়ে দিবেন। দেন হচ্ছে আপনার কমিউনিকেশন স্কিল, এগুলো সব দিয়ে দিবেন। দেন হচ্ছে এখানে এডিশনাল ইনফরমেশন, এখানে আপনি চাইলে এখানে নিজের সম্পর্কে আরও ভালো কিছু বলে দিতে পারেন, সেক্ষেত্রে যাতে করে সহজে আপনাকে তারা আপনার সম্পর্কে জানতে পারবে। দেন হচ্ছে এখানে I am human, এখানে ক্লিক করবেন। এখানে মূলত একটা ক্যাপচার দেওয়া হয়, ক্যাপচারটা আপনি পূরণ করে দেন এখান থেকে সাবমিট, এই সাবমিটে ক্লিক করবেন। এখানে ক্যাপচার দেওয়া হয়, সো আপনি ক্যাপচারটা পূরণ করে দিবেন। এখানে হচ্ছে যে এলিফ্যান্ট, এই যে এলিফ্যান্টটা দিয়ে এখানে ভেরিফাই ক্লিক করবেন। দেন এটা আপনার টিক মার্ক হয়ে যাবে। এখানে সাবমিটে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে। দেন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে আপনাকে এখানে thanks for contacting us, ওয়েলটা well will be touch with your shortly, ঠিক আছে। এখানে হচ্ছে আপনার সাবমিটটা হয়ে গেছে। দেন হচ্ছে পেমেন্ট ডিটেলস, এটা হচ্ছে তাদের যে অ্যাড্রেস এবং এখানে সব কিছু আপনি দেখতে পারবেন। দেন হচ্ছে এখানে মূলত তাদেরকে পেমেন্ট দেওয়া হবে যখন আপনাকে জব অফার লেটার দেওয়া হবে। অ্যাপ্লিকেশন থ্রু ক্ষেত্রে আপনি এভাবে করবেন। দেন হচ্ছে আপনি যদি চান সেক্ষেত্রে আপনার সিভি কভার লেটার তাদের জিমেইলের মাধ্যমে পাঠাতে পারেন। মূলত আপনি যদি ইমেলের মাধ্যমে তাদেরকে পাঠাতে চান সেক্ষেত্রে তাদের যে ইমেল অ্যাড্রেসটা আছে সেটা আপনি কপি করে তাদের ইমেল অ্যাড্রেসে পাঠিয়ে দিবেন। সো এইভাবে মূলত আপনি আবেদন করতে পারেন। আপনি যদি একজন ক্লিনার বা স্টোর কিপার হন বা একজন কিচেন হেল্পার হয়ে থাকেন, ওয়েল্ডার হয়ে থাকেন, বা অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতে চান বা ড্রাইভার হিসেবে কাজ করতে চান, সেক্ষেত্রে আপনি এইভাবে সহজে আবেদন করতে পারেন। সো আপনার যদি আবেদন করতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনার আবেদন করে দেবো। এবং আপনার যদি ইউরোপীয় সিভি এবং কভার লেটার লাগে সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে খুব সহজেই মানে স্বল্প খরচে ইউরোপীয় সিভি বানিয়ে দিব।